তোমাকে ভালোবেসে যেতে চাই।
আর আমি তাণ্ডব বলতে গেলে তাণ্ডবের গল্প যে না দেখবে সে বুঝবে না যে আসলে তাণ্ডবে কি আছে। প্রতিটা জায়গায় জায়গায় টুইস্ট, কিছুক্ষণ পর পর গেলে টুইস্ট, মানে এত টুইস্ট এ পর্যন্ত কোনো মুভিতে পাওয়া যায় না। তো হচ্ছে গিয়ে আর এই মুভিতে সবার কথা বাদ দিলাম, বাট সিয়াম ভাই সিয়াম ভাইয়ের যে লুক এবং সিয়াম ভাই যতটুকু অভিনয় করছে, আমি মনে করি যে ততটুকু অভিনয় দেখলে মানুষের পয়সা উসুল, দর্শকের পয়সা উসুল হয়ে যাবে। তো সিয়াম ভাইয়ের অভিনয় মারাত্মক ছিল। আর তাছাড়া shakib khan তো অল কিং, সবসময় ভালো করে। তো তাণ্ডব টু আসলে আমি মনে করি যে এক মাসের মধ্যে কেউ যদি টিকিট আগে না কেটে রাখে, এক মাসের মধ্যে কেউ টিকিট পাবে না।
শাকিব খানের আসলে এত ভালো লাগে কেন সেটা একটু বলুন।
শাকিব ভাই আসলে ভালো লাগে তার, আমি আসলে ছোটবেলা থেকেই তার মুভি দেখে দেখতে দেখতে বড় হওয়া। আর দ্বিতীয়ত সে হচ্ছে গিয়ে দেশকে এবং দশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে চিন্তা করে, এই জন্য আসলে মূলত তাকে পছন্দ করা। আমি আসলে একজন সিনেমা প্রেমিক এবং অভিনয়কে ভালোবাসি, তো সেই হিসেবে সে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে চিন্তা করে, ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের অন্য অন্য সারা বিশ্বে আমাদের বাংলাদেশের নাম প্রেজেন্টেশন করে, আমাদের বাংলা মুভি প্রেজেন্টেশন করে, তো এই দিক থেকে তাকে বেশি ভালোবাসা।
সম্প্রতি তিনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন দীর্ঘদিন পরে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই অ্যাওয়ার্ড আসলে দেশের বাইরে ছিল, এই জন্য নেওয়া হয় না। পরবর্তীতে এসে তার জন্যই আমি মনে করি যে মেরিল প্রথম আলোর যে উজ্জ্বল ব্যাপারটা, সেই অ্যাওয়ার্ড না নিলে আমি মনে করি যে মেরিল প্রথম আলোর উজ্জ্বল যে ইটা ফুটে উঠতো না।
তোমাকে আরো পাশে পেতে চাই।